নমস্কার, আপনারা দেখছেন S D news media. এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি শুভ। যে বিষয় নিয়ে আলাপ আলোচনা করব, বিষয় হচ্ছে আপনার আমার দৈনন্দিন জীবনে চলতে গেলে এই জিনিস লাগবে। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজনীতিক বাজার গরম ছিল, এখন ঠান্ডা। সবজি বাজারে কিন্তু আপনার পুরো একেবারে গরম তাপ। কেন বলছি গরম তাপ? আগরতলা শহর থেকে শুরু করে গ্রামের বাজারগুলোতে আকাশ ছোঁয়া দাম। এর মধ্যে সব থেকে যে দাম আলু, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা বা কাঁচামরিচ। এই মুহূর্তে দাঁড়িয়ে আলুর দাম হচ্ছে, প্রতি কেজি আলুর দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা কিলো করে কেজি বিক্রি করা হচ্ছে। আর পেঁয়াজের কেজি যদি আপনারা শুনেন তাহলে আপনার মাথায় বাজ পড়বে। কেন বলছি মাথায় বাজ পড়বে? হাফ সেঞ্চুরি পার করে ফেলেছে পেঁয়াজ এই মুহূর্তে দাম, পেঁয়াজের দাম। আর মরিচের, কাঁচা মরিচের কথা বলছি, কাঁচা মরিচ তো আর বলে লাভই নেই। এক জায়গায় বিক্রি করা হচ্ছে একশো বিশ টাকা, যেটা বাইরের বাইরে থেকে যেটা আসছে ওটার দাম হচ্ছে একশো বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। যেটা ত্রিপুরার লোকাল যে কাঁচামরিচ ওটার দাম হচ্ছে দুশো বিশ টাকা। এই মুহূর্তে দাঁড়িয়ে বাজারের যে অবস্থা, আর আমজনতা খুবই ফুসছে। কারণ হচ্ছে আমরা জানতাম, আগে জানতাম কি, আগে আমরা জানতাম বিশ টাকার একটা ক্যারি ব্যাগ বা ব্যাগ কিনে যখন বাজারে যেতাম তখন ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে আসতে পারতাম। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি যদি বিশ টাকার ব্যাগ কিনে বাজার করতে যান, ব্যাগ ভর্তি হবে না। কেন হবে না? আজকে থেকে বছর পাঁচ ছয় বছর আগেও আমরা কি দেখেছিলাম, দুশো টাকা বা তিনশো টাকা বাজার যখন করতাম আমরা, যখন আপনি আমি করতাম বাজার, বাজারে যেতাম, ওই বিশ টাকার ব্যাগে করে কিন্তু আমরা বাজার ভর্তি করে আনতে পারতাম। আর এখন দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে পাঁচশো টাকা যদি আপনি বাজার নিয়ে যান, ব্যাগ ভর্তি হবে না। কেন? আপনি আলু যদি নিতে যান, আটত্রিশ টাকা কিলো বিক্রি করা হচ্ছে আলু, এই জায়গায় আলুর দাম চল্লিশ টাকা মিলে আনতে হবে, না হলে আপনার হবে না। আবার পেঁয়াজের কিলো, পেঁয়াজের কেজি বিক্রি করা হচ্ছে পঞ্চাশ টাকা, তো আপনার এক কেজি পেঁয়াজ নিতে হবে, না হলে পাঁচশো পেঁয়াজ নিতে হবে। আবার অনেকের অনেকটা বেশি লাগবে। তো পেঁয়াজ যদি এক কিলো, এক কেজি পেঁয়াজের দাম যদি পঞ্চাশ টাকা হয়, তাহলে পাঁচশো টাকা নিয়ে আপনি বাজারে গেলে অবস্থাটা কি হবে একবার ভাবুন তো। তারপরে যে বিষয়, কাঁচামরিচ বিক্রি করা হচ্ছে, লোকাল যে মরিচটা যেটা রয়েছে ওইটার দাম হচ্ছে দুশো বিশ টাকা। এবার ভাবুন কি অবস্থা হয়েছে বাজারের। এই মুহূর্তে দাঁড়িয়ে জনসাধারণ থেকে শুরু করে মানে অবস্থা আর জায়গায় নেই। এই জায়গায় দাঁড়িয়ে বাজারে যদি নিয়ন্ত্রণ না টানে দপ্তরের, পেঁয়াজের পঞ্চাশ টাকা কিলো বিক্রি করা হচ্ছে, এখন অবধি দপ্তরের একটা বাজারে এখন অবধি যায়নি দপ্তরের লোক। আলু আটত্রিশ টাকা কিলো বিক্রি করা হচ্ছে, মরিচের দাম এত, দুশো টাকা, দুশো বিশ টাকা থেকে একশো বিশ টাকা কিলো বিক্রি করা হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে এখন অবধি বাজারে লাগাম টানতে পারেনি সরকারের দপ্তরের যারা রয়েছে আধিকারিকরা, এখন অবধি আধিকারিকরা লাগাম টানতে পারেনি বাজারে। দেখবো কি বলছেন ব্যবসায়িকরা, কি বলছেন ব্যবসায়িকরা, মানে কেন এত দাম।
এবার অনেকে বলছেন বন্যা হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, তার কারণে নাকি মরিচের দাম এরকম, পেঁয়াজের দাম এ জায়গায় এবং আলুর দাম এই জায়গায়। এটা যদি আপনার এই অবস্থা হয় তাহলে ভাবুন তো কত টাকা গিয়ে পেঁয়াজের দাম উঠতে পারে বা মরিচের দাম। যে বাজার একজন ব্যবসায়িক মরিচের যে ব্যবসায়িক বলে দিয়েছে না ঠিক আছে, যে দাম আছে আজকের বাজারে ও দাম ঠিক আছে, তারপর ভাবুন কি হবে বিষয়টা।
যা এটা আটত্রিশ টাকা,
হ্যাঁ, আর পেঁয়াজের
এইগুলো পঞ্চাশ, শুরু করে একদম।
দাম কি মুহূর্তে বাড়তি আলু এবং পেঁয়াজের?
গাড়ি ভাড়া আছে, অনেক সময় পচা পড়ে যায়। সব মিলাই আজকের বাজারটা ঠিকই আছে, বেশি না। লোকালটা একটু ইয়ে আছে, একশো পঞ্চাশ একশো পঞ্চাশ, এটা ঠিকই আছে, বেশি না।
ঠিক নাই, কোনো সময় তো দুইশো বেশি, দুইশো আশি বেশি, এরকম আর কি। দুইশো আশি দুইশো
কত করে শ কত করে বিক্রি করেন?
কুড়ি টাকা শো।
এর দাম কি বাড়তি না কম?
এখন তো বাজার একটু বাড়তি হবে
এটা কি লোকাল না বাইরের মরিচ?
লোকাল।